আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেওয়ালের প্লাস্টারের এস্টিমেট সম্পর্কে ধারণা দিব, কীভাবে দেওয়ালের প্লাস্টার করতে হয় এবং প্লাস্টারের মধ্যে কি পরিমাণ বালি সিমেন্ট প্রয়োজন সে সম্পর্কে। যেমন একটি দেওয়ালের মধ্যে প্লাস্টার করতে গেলে আমাদের কতটুকু বালি লাগবে, সিমেন্ট লাগবে সে সম্পর্কে কিভাবে আমরা খুব সহজে বের করব সেটা সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। তো ভিডিওটি শুরু করা যাক।
plaster estimate আমরা যেভাবে বের করব, যেমন প্লাস্টারের মধ্যে কতটুকু সিমেন্ট বালি লাগবে সেই এস্টিমেট। সো আমরা ধরি এটি একটি দেওয়াল, দেওয়ালটি দৈর্ঘ্য হলো 15 ফিট এবং প্রস্থ হলো 9 ফিট, মানে এর উচ্চতা, আর দৈর্ঘ্য হলো 15 ফিট। সো প্রথমে আমরা দেওয়ালের দৈর্ঘ্য 15 ফিট এবং প্রস্থ 9 ফিট এবং যে প্লাস্টার যে পুরুত্ব এটি হলো 0.75 ইঞ্চি। এটা হলো প্লাস্টার যে পুরুত্বটি হবে, থিকনেস। এবার আসি আমরা প্লাস্টার রেশিও 1:4 ধরে যদি আমরা করি, যেমন এক বস্তা সিমেন্টের সাথে 4 বস্তা বালি, তাহলে প্লাস্টারের ক্ষেত্রফল হবে দেওয়ালের দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। তার মানে দেওয়ালের দৈর্ঘ্য আমাদের আছে 15 ফিট এবং দেওয়ালের উচ্চতা হলো 9 ফিট, তার মানে 135 স্কোয়ার ফিট। এবার আসি প্লাস্টারের আয়তন বের করতে হলে প্লাস্টারের ক্ষেত্রফল ইন্টু পুরুত্ব, তার মানে আমাদের প্লাস্টারের ক্ষেত্রফল বের হয়েছে 135 স্কোয়ার ফিট। এবার পুরুত্ব 0.75 ইঞ্চি। সো 0.75 ইঞ্চিকে আমরা যদি ফিটে নিই তাহলে 0.75কে 12 দিয়ে ভাগ করলে তার মানে 0.0621 আসে আর কি। যাই হোক, 0.062 ইকুয়াল টু 8.44 CFT। এটা আমাদের এখন স্কোয়ার ফিট থেকে সিএফটিতে বের করে নিয়েছি। এবার শুষ্ক আয়তন বের করতে হবে। শুষ্ক আয়তন বের করতে হলে 8.44 ইন্টু 1.5, তো আমাদের শুষ্ক আয়তন আমাদের 1.5%, তার মানে 8.44 ইন্টু 1.5 দিয়ে গুণ দিতে হবে, তাহলে আসবে 12.66 সিএফটি। এবার আমরা সিমেন্টের পরিমাণটা বের করব। সিমেন্টের পরিমাণ বের করতে হলে আমাদের 12.66 ইন্টু, যেহেতু এক বস্তা সিমেন্ট ইন্টু 1 ভাগ হলো 5, 5 হলো আমাদের রেশিওর যেটা যোগফল, তার মানে আমাদের এক বস্তা সিমেন্টের 4 বস্তা বালি, মানে 1:4। এবার 1 আর 4কে যোগ করলে আমাদের 5 হয়, তার মানে 12.66 ইন্টু 1 ভাগ হলো 5, মানে আমাদের টোটাল রেশিওটা, তাহলে আসে 2.532 সিএফটি। তার মানে এখন যদি আমরা এটাকে ব্যাগে নিতে চাই, আমরা জানি এক বস্তা সিমেন্টের মধ্যে টোটাল সিএফটি হলো 1.25 সিএফটি, মানে আমাদের এক বস্তা সিমেন্টে 1.25 সিএফটি থাকে। এখন যদি সিএফটি থেকে ব্যাগে নিই তাহলে 0.8 ব্যাগ। সো এই 1.25 সিএফটিতে যদি আমরা ব্যাগে নিতে চাই তার মানে 0.8 হয়, তার মানে আমাদের টোটাল আসছে 2.532 সিএফটি। এটাকে যদি 0.8 দ্বারা ভাগ করি তাহলে আমার টোটাল ব্যাগে রূপান্তরিত হবে, তার মানে 2.03 ব্যাগ। এখন আসি বালির পরিমাণ বের করতে হলে 12.66 ইন্টু 4, কারণ আমাদের বালির রেশিও ছিল 1:4, তার মানে 12.66 ইন্টু 4 ভাগ হলো 5, তার মানে আমাদের টোটাল আসছে 10.13 সিএফটি। তার মানে আমাদের এই ওয়ালটির জন্য বালি লাগবে 10.13 সিএফটি। সো এভাবে আমাদের সিমেন্ট ও বালির পরিমাণ বের করতে হবে। সিমেন্টের পরিমাণ হলো 2 ব্যাগ এবং বালির পরিমাণ হলো 10 সিএফটি।
সো এরকম যদি ওয়াল আরও 5টা থাকে তাহলে 10 ইন্টু 5 হবে, তার মানে 2 ইন্টু 5 হবে। এভাবে আপনাদের টোটাল যতটুকু ওয়াল আছে এভাবে বের করতে হবে। সো আমাদের প্লাস্টারের মধ্যে সিমেন্ট বালির পরিমাণ আমাদেরকে এভাবে বের করে নিতে হবে।